প্রিয় দর্শক দেখুন, এই আমার এক ছোট ভাই আমাকে বলে যে আমার একটা ভিডিও করো, তাই ওর ভিডিও নিতেছি। তে তুমি বলে জাল পাচ্ছাও?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
এগুলো চাও সেটু দেখি, জাল পাচ্ছাও না?
হ্যাঁ।
তাহলে মাছ মারছাও কত ডি?
এক ডেক।
কত ডি?
এক ডেক।
এক ডেক। ও, মাছ ওঠে না ভালোই?
হ্যাঁ।
তে হে মাছ কি করছাও?
সকালবেলা বাজারে যাবে বেচা হয়েছি।
কি করছাও সকালে?
বাজারে যাবে বেচা হয়েছে মাছ।
বাজার যাবে সে খেয়েছাও?
হ্যাঁ।
এক ডেক।
হ্যাঁ।
এত মাছ মারছাও?
হ্যাঁ।
তোমার জালটা দেখাইবে না একটু?
হ্যাঁ।
ন যাই তোমার জালটা দেখি একটু। তো প্রিয় দর্শক দেখুন, এই যে আমার ছোট ভাই জাল পাচ্ছে, ছোট্ট একটা জাল। এটা না তোমার জাল?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
এটাই। ও, এটা দেয় এক ডেক মাছ মারছাও?
হ্যাঁ।
মাইরে আবার বেঁচে খেয়েছাও?
হ্যাঁ।
আড়ে না বাজার নিয়ে গেছিলাম সকালে?
হ্যাঁ। আরে।
আড়ে নিয়ে গেছিলাম?
হ্যাঁ।
কত করে বাগা বেচছাও? 50 টাকা না 60 টাকা?
60 টাকা।
সবটি বেচে লাইছাও?
হ্যাঁ।
ও, মিশা কথা কেন তো আবার?
হ্যাঁ, সত্যি।
সত্যি?
হ্যাঁ।
তাহলে তোমার জালটা একটু উড়াও, একটু দেখি। এটাই না জাল?
হ্যাঁ।
তাহলে উড়াও তো দেখি তোমার জাল লাই। দর্শক দেখুন, এই যে জাল, মাছ মারতাছে। কো জালে তো কিছু উড়ে নাই।
ভাঙ্গে যায়।
হ্যাঁ, বেয়া হয়ে যায়।
নুরু নুরু।
ও, জালে তো কিছু উঠলো না।
মেলা খোলা লাগবো।
মেলাক্ষণ রাখা না, জালে তো কিছু উঠলো না।
মেলা খোলা লাগবো।
হ্যাঁ,
মেলা খোলা লাগবো।
মেলাক্ষণ পরে মারা লাগবো না?
হ্যাঁ।
তাহলে মাছ উঠবো।
ও।
ও, আচ্ছা। দেখুন দর্শক, এই বড় মানুষে, বড় ভাইরা মাছ মারে, ওগুলা দেখে কান্দে, এই কারণে এই জাল পাচ্ছে ও মাছের আশায়। দেখুন কিভাবে বসে আছে মাছের জন্যে। তাহলে মাছ উঠবো না আজকে?
ও।
আচ্ছা, তাহলে ভালো থাকো। হ্যাঁ, মারো।